লাঞ্চ করে লেট করে নিয়ে বের হয়ে পড়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রত্যেককে জানাই ফয়সাল ড্রিমসের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো এখন বাজে হচ্ছে যে বিকেল তিনটা, বের হয়ে পড়েছি করিমবাজারের উদ্দেশ্যে। এটা হচ্ছে যে নোয়াখালী সুবর্ণচর অথবা হচ্ছে যে কোম্পানিগঞ্জ, কবিরহাট কোম্পানিগঞ্জের মধ্যে অবস্থিত। তো আসলে করিমবাজার বলতে এটা অনেকেই চেনেন না, অনেকের কাছে এই জায়গাটি অপরিচিত। বেসিক্যালি হচ্ছে যে যেমন আমরা যদি হচ্ছে যে ঘুরতে বের হই মুসাপুর, আলেকজান্ডার, বিভিন্ন সমুদ্র সৈকত নোয়াখালীর মধ্যে, এরপর হচ্ছে নিঝুমদ্বীপ, হাতিয়া, এগুলো অনেকের কাছেই পরিচিত, আমরা চিনি, আমরা হচ্ছে যে ওইগুলাতে ঘুরতে যাই। কিন্তু এই ছাড়াও আমাদের আশেপাশে অনেক সৌন্দর্যপূর্ণ গ্রামীণ দৃশ্য যেখানে পাওয়া যায়, খুবই সুসজ্জিত সুন্দর সবুজ শ্যামলে ঘেরা বাংলার গ্রাম। আমরা হচ্ছে যে জানি বা হচ্ছে যে অনেকের কাছে এটা থাকে যে ফেমাস, কিন্তু তারা চেনে না, জানে না। তো সেই জায়গাটি হচ্ছে যে খুঁজে বের করে আমি আপনাদের সামনে নিয়ে আসি। তো এটা হচ্ছে সেরকম একটি জায়গা। এখানে আপনার হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এখানকার গ্রামীণ দৃশ্য এবং হচ্ছে যে আশেপাশের যে অবস্থা খুবই সুন্দর, এক কথায় হচ্ছে যে অসাধারণ। মানে হচ্ছে যে এখানটাতে আসলে আপনার হচ্ছে যে মন চাইবে না হচ্ছে যে এখান থেকে ব্যাক করার। দক্ষিণা বাতাস বাংলার গ্রাম বলতে যেটা বোঝায়, মানে হচ্ছে যে একদম শরীরটা পুরো হচ্ছে যে স্থিতিশীল হয়ে গিয়েছে, এক কথায় হচ্ছে যে অসাধারণ, বলে বোঝাতে পারবো না। যাই হোক, একটাতে আসতে হলে হচ্ছে যে নোয়াখালী সোনাপুর হয়ে দক্ষিণ দিকে, অর্থাৎ প্রযুক্তির যে রুটটি আছে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেই রুটটিতে প্রবেশ করার পরে হাজিরহাট যে রুটটি আছে সেখানটাতে প্রবেশ করবেন, করার পরে এই রুটটি পাবেন। তো এই রুটটিতে প্রবেশ করার পরে যেতে যেতে হচ্ছে যে আপনার হচ্ছে করিমবাজার। আবার এই দিক দিয়ে করিমবাজার হয়ে ঘুরে খাসিরহাট যেতে পারবেন। খাসিরহাট খুবই পরিচিত একটি জায়গা, যদিও করিমবাজারটা পরিচিত না, কিন্তু এখানকার করিমবাজার যেতে যে রুটটি পড়ে বা যে গ্রামীণ দৃশ্যটি খুবই সুন্দর সুসজ্জিত, যদিও রাস্তাটা অত ভালো না। সো আসবেন, দেখবেন, ভালো লাগবে।